শ্রী গুরু সেবার বিস্তারিত নিয়মাবলী। শ্রী গুরুদেব গৃহে এলে কি করণীয়? ১. সসম্মানে বাড়িতে আনা। ২. যেখানে বসবেন নতুন আসন বা চাদর পেতে দেবে, চরণ রাখার স্থানে একটি আসন দেবে। ৩. সপরিবারে প্রণাম করবে। ৪. একটি থালায় জল, চন্দন, অগুরু, ফুল, ধূপ, প্রদীপ নিয়ে চরণ ধোয়াবে। পরে চরণে ফুল দিয়ে আরতি করবে। ৫. শ্রীগুরুদেবকে খালি হাতে প্রণাম করতে হয় না, তাই একটি প্লেট বা থালা রাখবে যাতে প্রণাম করে সামর্থ্যানুসারে প্রণামী দেওয়া যায়। ৬. শ্রীগুরুদেব বাড়িতে এলে সামর্থ্যানুসারে দান দেবে। ৭. যদি রাত্রিবাস করেন, নতুন চাদর পাতবে যা পরবর্তীতে নিজেরা ব্যবহার করবে না। ৮. শ্রীগুরুদেব গৃহে থাকাকালীন বাড়ির পরিবেশ শান্ত রাখবে, যাতে তার ভজনে ব্যাঘাত না হয়। এজন্য জোরে কথাবার্তা, টিভি দেখা, হট্টগোল ইত্যাদি করবে না। ৯. শ্রীগুরু গৃহে থাকাকালীন আমিষ দ্রব্য খাবে না, কাউকে দেবে না। গুরুসেবায় পালনীয়। শ্রী গুরুদেবের সঙ্গে নিত্য যোগাযোগ রক্ষা করা। প্রতিটি বিশেষ কাজে শ্রী গুরুদেবের আদেশ নেওয়া। গুরুভক্তি ও গুরুনিষ্ঠা সুদৃঢ় করা। শ্রী গুরুর প্রতি সহজ, সরল, শিশুর মতো মেলামেশা করা। শ্রী গুরুর সামনে ভজন বিষয়ক কথা বেশি বলা। শ্রী গুরুদেবের উপস্থিতিতে গুরুসেবাই মুখ্য, তবে জপ আহ্নিক ভজন করবে, গুরুসেবা বিঘ্ন না করে। সর্বদা শ্রী গুরুদেবের মুখের কথা চিন্তা করা। শ্রী গুরুদেবকে প্রভু বা বাবা বলে সম্বোধন করবে। শ্রী গুরুদেবের নাম উচ্চারণ করতে হলে প্রথমে প্রণাম জানিয়ে শ্রীম বলে নাম বলবে। গুরুপূর্ণিমা, নববর্ষ, বিশেষ তিথিতে শ্রী গুরুদেবের জন্য নববস্ত্র, ফল, মূল, দক্ষিণা অর্পণ করবে, নিজ সামর্থ্যানুসারে আন্তরিকভাবে অর্পণ করবে। শ্রী গুরুসেবায় কখনও কার্পণ্য করবে না। গুরুকে নিজ সামর্থ্যের সবচাইতে ভালো বস্তু অর্পণ করবে। শ্রী গুরুদেব গৃহে বা সামনে এলে সব কাজ ফেলে আগে গুরুদেবের সামনে থাকবে। শ্রী গুরুসেবার বিধিনিষেধ। শ্রীগুরুদেবের শ্রীচরণে তুলসী, গঙ্গাজল দেবেন না। শ্রীগুরুদেবের আদেশ, বস্ত্র, শয্যা, পাদুকা এবং ব্যবহার্য দ্রব্যাদি লঙ্ঘন করবেন না। শ্রীগুরুদেবের সামনে উঁচু আসনে, সম আসনে এবং নিজের পা দেখা যায় এমনভাবে বসবেন না। শ্রীগুরুদেব নিত্যে থাকলে তার অনুমতি ব্যতিরেকে কোথাও যাবেন না। শ্রীগুরুদেবকে আজ্ঞাসূচক কোনো বাক্য প্রয়োগ করবেন না। যেখানে শ্রীগুরুদেবের নিন্দা ও তার মহিমার অপকর্ষ হয় সেখানে যাবেন না। শ্রীগুরুদেবের সামনে কাউকে তাড়ন, ভর্ৎসনা, ক্রোধ, কটুবাক্য প্রয়োগ, অভিশাপাদি দেবেন না। শ্রীগুরুদেবকে সামান্য সাধারণ মনুষ্যজ্ঞান করবেন না। শ্রীগুরুদেবের তাড়ন ভর্ৎসনা দিতে ক্রোধিত বা মঞ্চকষ্ট পাবেন না, শিক্ষা দেবার জন্য তিনি দণ্ড বা শাস্তি দেন। শ্রীগুরুদেবের মধ্যে কোনো দোষ দেখবেন না, সংশয় রাখবেন না, সমালোচনা করবেন না। নিজেদের ব্যবহার্য দ্রব্য কখনও শ্রীগুরুদেবকে দেবেন না।
শ্রীগুরুদেবের সামনে ব্যবসায়িক, রাজনৈতিক, সাংসারিক বার্তালাপ করবেন না। শ্রীগুরুদেবের সামনে অন্য কাজে ব্যস্ত থাকবেন না, তার অনুমতি নিয়ে কাজ করবেন। শ্রীগুরুদেবের সামনে কাউকে প্রণাম করবেন না। শ্রীগুরুদেব গৃহে অবস্থান করলে তার অসাক্ষাতেও কাউকে প্রণাম করবেন না। শ্রীগুরুদেবের সামনে কাউকে বিশেষ মর্যাদা প্রদান করবেন না, যাতে গুরুদেবের মর্যাদা ক্ষুণ্ণ হয়। শ্রীগুরুদেবের সামনে নিজের পাণ্ডিত্য প্রকাশ করবেন না। শ্রীগুরুদেবের ছায়া অতিক্রম করবেন না। শ্রীগুরুদেবের আগমনে উলুধ্বনি, শঙ্খধ্বনি করবেন, তবে তার গমনের সময় উলুধ্বনি শঙ্খধ্বনি করবেন না। আশীর্বাদ শব্দ শ্রীগুরুদেবকে প্রয়োগ করবেন না। কপটতা মিথ্যার আশ্রয় নেবেন না। শ্রীগুরুদেবের মহিমা অপকর্ষ হয় এমন আচরণ করবেন না। শ্রীগুরুদেবের সাথে ব্যবসায়িক সম্বন্ধ রাখবেন না। শ্রীগুরুদেবের সঙ্গে মনোমালিন্য, ঝগড়া বা উচ্চস্বরে বার্তালাপ করবেন না। এক হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্রীগুরুদেবকে প্রণাম করবেন না। বহুশাস্ত্র অধ্যয়ন করবেন না, শ্রীগুরুদেবের অনুমতি নিয়ে গ্রন্থ চয়ন করবেন। শ্রীগুরুদেবের পরিবারকে সাধারণ পরিবার বলে মনে করবেন না। শ্রীগুরুদেবকে সকলের সম্মুখে সেবা দেবেন না, আলাদা ঘরে দেবেন। সকলের ব্যবহৃত বাসনে শ্রীগুরুদেবকে সেবা দেবেন না, শ্রীগুরুদেবের সেবার বাসনপত্র গুরুদেব ছাড়া কাউকে দেবেন না। শ্রীগুরুদেবের সেবার আগে প্রসাদ গ্রহণ করবেন না, শ্রীগুরুদেবের প্রসাদ পাওয়া হলে তার অধরামৃত নিয়ে প্রসাদ গ্রহণ করবেন।